নমস্কার, Pet_Pujo চ্যানেলের একটি নতুন রেসিপিতে আপনাদের আবারও স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে খুব কম তেল মশলা দিয়ে পাতলা খাসি মাংসের ঝোলের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি।
প্রথমে কড়াইতে তেল দিয়ে ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে।
আবারও কড়াইতে তেল দিয়ে দিয়ে দিতে হবে তেজপাতা এবং রঙের জন্য চিনি। এবার এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিতে হবে আদা বাটা এবং রসুন বাটা। এবার মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে টমেটো কুচি দিয়ে আবারও মশলাটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো। এবার মশলাটিকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করে রাখা মটনটিকে। আমি এই মটনটিকে পেঁয়াজ কুচি, সর্ষের তেল, হলুদ এবং লবণ দিয়ে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার মশলার সাথে মাংসটিকে ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভালো করে মাংসটিকে কষিয়ে নিতে হবে। মাংসটি ভালো করে মশলার সাথে কষে এলে এবার এটিকে একটি প্রেশার কুকারে ঢেলে জল দিয়ে
এবার 2-3টে সিটি দিয়ে ঢাকনাটি খুলে একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি
কম মশলা দিয়ে তৈরি করা সুস্বাদু পাতলা খাসি মাংসের ঝোল।